আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের দোয়ায় আমার হাঁসের বাচ্চাগুলো খুব ভালো আছে। আজকে প্রচণ্ড গরম পড়ছে, এজন্য ওদেরকে হালকা একটু পানিতে দিব। গতকালকে প্রথম ওদেরকে পানিতে নামানো হয়েছিল, আজকে দ্বিতীয় দিন ওদেরকে পানিতে নামানো হবে। আমার পরিবারের সাথে যারা যুক্ত আছেন তারা নিশ্চয়ই জানেন যে গতকালকে ওদেরকে দশ থেকে পনেরো মিনিটের পর্যন্ত পানিতে নামানো হয়েছিল। আজকে টাইমটা আরেকটু বাড়াইয়া দিব। আজকে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রাখা হবে পানিতে। তো ওদেরকে পানিতে রাখার জন্য আমি কি ব্যবস্থা করেছি দেখেন। এই যে এই পাশে ওদের পানির ব্যবস্থা করেছি, ধান সিদ্ধ করার টিনের মধ্যে পানি দিয়ে দিছি। আজকে অনেক গরম, তো এই জন্য ওদের পানির মধ্যে হালকা একটু আম কুচাইয়া দিয়ে দিছি। গতকালকে লেবু দিয়েছিলাম পানির মধ্যে, আজকে আর লেবুটা দেইনি, আজকে আম দিয়ে দিছি, কালকে আবার লেবু দিব। আস্তে আস্তে ওদের টাইমটা বাড়ানো হবে। হাঁসের বাচ্চাগুলো বেশ বড়ই হয়েছে। আপনাদের সাথে কথা ছিল যে ওদের ওয়েটগুলো দেখাবো, কিন্তু ওয়েটগুলো দেখাইতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। তো আর দেরি না করে ওদেরকে পানির মধ্যে ছেড়ে দিই, দেখি ওদের রিয়াকশনটা। দেখতেই পারতেছেন গরমের মধ্যে প্রচণ্ড গরম পড়তেছে, দেখতে পাচ্ছেন বাইরে অনেক রৌদ্র। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ঘেরের মধ্যে আমরা ধান চাষ করছি, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের যে গরম, অনেক গরম। তো আজকে ওরা বুঝতে পারছে যে ওদেরকে এখন পানিতে নামানো হবে, এজন্য ওরা ডাকাডাকি করতেছে। আর যে গরম পড়ছে, গরমের মধ্যে ওদের অবস্থা খুবই খারাপ। একে তো বৃষ্টি নাই, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না এদিকে, ধান ক্ষেতগুলো সব শুকিয়ে গেছে বৃষ্টির কারণে। ধান খেতে পানি দেওয়া হচ্ছে পুকুর থেকে। ওদেরকে আর দেরি না করাই এখন ওদেরকে ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার আগে এই যে দেখতেই পারতেছেন ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। ওরা বুঝতে পারতেছে যে আমাদেরকে এখন পানির মধ্যে দেওয়া হবে। এই চার পাঁচটা পানির মধ্যে অলরেডি নেমে গেছে। একটা হাঁসের একটু পায়ে ব্যথা পাইছে, এই যে দেখতে পাচ্ছেন, ওটা মোটামুটি একটু সুস্থ হয়েছে। তো কালকে নিচে পড়ে গেছিলো ফাঁকে দিয়ে, নিচে পড়ে যাওয়ার কারণে ও একটু ব্যথা পাইছে। ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করেন ওর জন্য।
দেখতে পাচ্ছেন কিছু পানির মধ্যে নেমে গেছে আর কিছু উপরে আছে। এই যে আমগুলো দিছি, ওরা আমগুলো খাইতেছে। আরও আম আছে, এই যে পাশে রাইখে দিছি আরও আম। আমাদের গাছের আম, ছোট ছোট আম পড়ে যাচ্ছে, ওইগুলো ওদেরকে খাইতে দিছি। এটার মধ্যে অনেক আম আছে, এই পাশে অনেক আম আছে, এগুলো ওদেরকে কাইটা খাইতে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন ওরা সবাই পানির মধ্যে খাইতেছে, আম খাচ্ছে, পানি খাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ওদের ওয়েটটা দেখি ইনশাল্লাহ আজকে চেষ্টা করব বিকালে যদি ওদের ওয়েটটা দেখানো যায় আপনাদের। গেস করেন এটার ওয়েট কত হতে পারে গড়ে। কিছু আছে বড়, কিছু হালকা একটু ছোট আছে। কার ওয়েট কীরকমের আসতে পারে একটু কমেন্ট বক্সে জানান, দেখি কারটা হয়। তারপরে ইনশাল্লাহ বিকালবেলা দেখি, বিকালবেলা যদি সময় হয় তাহলে বিকালবেলা আপনার ওয়েট দিব ওদেরকে। ওরা যে দুষ্ট, যে দৌড়াদৌড়ি করে, ওরা অনেক দুষ্ট। ওদের আজকে সম্ভবত একুশ দিন, একুশ দিনে আজকে দ্বিতীয়বারের মতো পানিতে নামানো হচ্ছে ওদেরকে। সামনে আবার পানিতে নামানো হবে আস্তে আস্তে। এই এই যে বোর্ড দেওয়া আছে, বোর্ডের এই জায়গা থেকে দরজা করে দেওয়া হবে। দরজা করলে এই পাশে ওদের এই যে ঘের আছে, ঘেরের যে পানি আছে, পানির মধ্যে আস্তে আস্তে ওরা নামবে। ওদের মতো যেখানে নিচে পানি আছে, মাচার নিচে পানি আছে, মাছ আছে, এই যে পানিতে ওদেরকে নামানো হবে। তখন খোলা থাকবে, এই এই জায়গা থেকে দরজা করে দেওয়া হবে ওদের জন্য। এই যে দরজা, দুইটা চেরার মাঝখান দিয়ে এইখান থেকে ওদের দরজা করা হবে। দরজা করার পরে ওরা এই জায়গা থেকে নামবে। ওরা বেশ স্বচ্ছন্দ বোধ করতেছে। ওরা খুব পানির জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, তো অবশেষে ওরা পানি পেল। যে আমগুলা দিছি দেখেন দর্শক, আমগুলা একটাও নাই। এটার মধ্যে অনেকগুলো আম দেওয়া ছিল, কিন্তু এই আম একটাও নাই, সবগুলো ওরা খাইয়ে ফেলেছে। আরও আম আছে, আরও ওই আমগুলো ওদেরকে কাইটে দেওয়া হবে। এদেরকে যা দেয়া হয় সবই ওরা খাইয়ে ফেলে।
এরা যেন সুস্থ থাকে বিক্রির আগ পর্যন্ত সবাই দোয়া করবেন এদের জন্য, আমার জন্য দোয়া করবেন। এই দেখেন এই সুস্থ হাঁসটা সবার লাস্টে আসতেছে। ও জানে যে ওদের সাথে আইসা ফাইট করে পারবে না, এই জন্য ও এতক্ষণ বসে ছিল। এদের যেই পানি খাওয়া শেষ হচ্ছে হয়েছে এখন আর কি ওরা আসতেছে। ও আসতেছে একা একা আস্তে আস্তে আসতেছে, ও একা একা আস্তে আস্তে আসবে। ওর পাটা একটু ফুলে গেছে। অভিজ্ঞ যারা আছে তারা ব্যথা বলে, তারা বলেন যে ব্যথার জন্য কি খাওয়াইতে পারে তাড়াতাড়ি ব্যথা সুস্থ হওয়ার জন্য। এই দেখেন একটা এই পাশেই চলে এসেছে, এদের নিয়ে আর পারছি না। এই যে যাদের খাওয়া হয়েছে তারা চলে যাইতেছে গন্তব্যস্থানে, বাকিগুলো এই পাশে আছে, ওই পাশে কিছু আছে। এদের পানির মধ্যে নামতে ইচ্ছা করতেছে আরো বেশি বেশি পানি চাচ্ছে এরা। ইনশাল্লাহ কালকে আরও দুই তিন দিন এভাবে টিনের মধ্যে পানি দেওয়া হবে, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। দুই তিন দিন পরে এদেরকে আরও বেশি পানির মধ্যে নামাই দেওয়া হবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এরা কি করতেছে, সব একবারে দৌড় দিলে সব একবারে দৌড় দিয়ে চলে যায়, সব একবারে ভেঙে ফেলায়, এমনভাবে দৌড় দেয় ওরা। আবার চলে আসে। এরা সব সময় অ্যালার্ট থাকে, যেই দিকে যায় সবাই একসাথে যায়, যেই দিকে আসে সবাই একসাথে আসে, দৌড় দিলে সব একসাথে দৌড় দেয়। এই দেখেন প্রথম অনেকগুলো আম ছিল এই জায়গায়, কিন্তু একটাও আম নাই এখন, আবার কাইটে দেওয়া হবে আম। ওই দেখেন রশি দিয়ে বাঁধা, ওদের ওদের অবস্থা দেখেন ওরা কি করতেছে। সাইডে বাঁশ দিয়ে রশি দিয়ে বাঁধা আছে, ওরা ঠোকরাই ঠোকরাই রশিগুলা ছিঁড়ে ফেলতেছে, রশি টাইনা বাঁধগুলো খুলে ফেলতেছে। ওরা এত দুষ্টুর দুষ্টু। তো দুষ্টুদের জন্য সবাই দোয়া করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমার পরিবারের সাথে যুক্ত নয়, যদি যুক্ত হইতে চান তাহলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে হবে। বেল আইকন বাজিয়ে দিলে সকল আপডেটগুলো আপনি পেয়ে যাবেন প্রত্যেক দিনের। আর যদি বেল আইকন না বাজিয়ে দেন সেক্ষেত্রে আপনার প্রত্যেক দিনের আপডেটগুলো আপনি পাবেন না, মোবাইলে সার্চ করে তারপরে দেখতে হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর আমার দুষ্টদের জন্য একটু দোয়া করবেন যাতে বিক্রি পর্যন্ত ওরা সুস্থ থাকে। ওই এক দেখেন ওই একটা জালে আটকায় গেছে, এটা জালে আটকে গেছে, এখন আর উঠতে পারতেছে না, সবগুলা ওই পাশে চলে গেছে। দেখেন এই যে দুষ্টুরা এত দুষ্ট, ওই একটারে ফালাই দিছে, একটা এইটার মধ্যে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।